সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটু প্রতিবেদনে দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে আপুটা দেখলে অনেকটাই সুন্দর আসলে কি হয়েছে তার জীবনে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপু আপনার নাম কি আমার নাম জুনাকি জুনাকি আপু কেমন আছেন আপনি মোটামুটি পুরাপুরি ভালো নাই আচ্ছা আচ্ছা আপনার বাড়ি কোথায়

আচ্ছা আচ্ছা তা সংসারের যে কাজকর্ম এগুলা করে আসলে বিয়ে শি করার চিন্তা ভাবনা করতেও তো ভয় লাগে একটা মেয়ের কিন্তু এই মেয়েটা আসলে এই মেয়ে মানুষ হয়ে যে বিয়ে শীত করার চিন্তা এখনই করতেছেন না এটার জন্য কি ভালো লাগতেছে নাকি ভয় লাগতেছে কোনো সমস্যা হবে না তাই না যাক তাকে যদি বিয়ে করতে চাই সত্যি সত্যি করবেন তাই তো তা নাম্বারটা কি মুখস্থ আছে তা নাম্বারটা আমার কাছে দেন আমি দেখে বলে দিই আসলে কেউ যদি যোগাযোগ করে আরও তথ্য আরও খোঁজখবর নিতে চান বা বিয়ে করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন তার নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান সেভেন জিরো ফাইভ টু নাইন ওয়ান নাইন সেভেন সিক্স নাম্বারটা খোলা থাকে তো যাই হোক নাম্বার খোলা রাখবেন আর প্রেম টেম করে ভেঙে চলে যায় না ঠিক আছে আর অবশ্যই নামাজ কালাম পরে আল্লাহর কাছে দোয়া করবেন ভালো থাকেন আসসালামু আলাইকুম